মুভমেন্ট এমনি হয় নাই। এই নিউক্লিয়াসের মাধ্যমে আমরা বহু আগের থেকে শ্রমিক এলাকায় রব্বাই বোধহয় ডেমরা আদমজিতে কাজ করতো, সপ্তাহে একদিন করে ওইখানে যাইতাম, গমের ভাত খাইছি, ওনে নাক বন্ধ করে গমের ভাত খাইছি। এভাবে গোপনে গোপনে কাজ করতাম। রব্বাই থাকতো ওইদিকে, আমরা গেছিলাম এদিকে, আদমের জন্য সব জায়গার জন্য, কিন্তু কেউ জানতো না কিন্তু এটা। এবং এগুলি হয়েছে বলে কিন্তু এই আন্দোলনটার সঙ্গে শ্রমিকদের সম্পৃক্তিটা তাড়াতাড়ি হয়ে গেছে। মনে করেন এটা হাওয়ার থেকে হয় নাই। আর দেখেন, যাই কিছু বলি না কেন, বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, তার সাথে কারো তুলনাও চলে না, কারো তুলনা চলে না। উনি জাতীয় নেতা, উনি এই যে কি বলে জাতির পিতা। আমরা কিন্তু ইশতেহারের মধ্যে জাতির পিতা দেই নাই, আমরা ইশতেহারের মধ্যে লিখছিলাম বঙ্গবন্ধু শেখ মুজিব হবে স্বাধীন বাংলার সর্বাধিনায়ক। আমার কাছে আছে তো। পল্টন ময়দানে 70 সালে নির্বাচনের পরে ওখানে ছাত্রলীগের একটা মিটিং, তখন কিন্তু সংগ্রাম পরিষদ হয় নাই, ছাত্রলীগের একটা মিটিং, বিশাল মিটিং। সেই মিটিংয়ের মধ্যে আমি এবার একটু ধরেন সবাই বলে যে আমি নাকি খুব উগ্র ছিলাম, রব্বাই আমি আর খুব উগ্র ছিলাম। তা আমি ওই দিন আসলে আবেগের চোটে বলে ফেলছি যে আওয়ামী লীগ জয়লাভ করলেও এই পাঞ্জাবিরা 6 দফা মানবে না, মধ্যে দিয়ে আমাদের যুদ্ধ করে দেশ স্বাধীন করতে হবে, আর বঙ্গবন্ধু হবে জাতির পিতা, স্বাধীন বাংলার জাতির পিতা। এই কথাটা করবার তো মাঠ একেবারে কাঁপে গেল গা।
আপনি সেদিন বলেছেন আজকে সেই জায়গা, এখন কি আপনি আজকের দিনে দাঁড়িয়ে
হ্যাঁ, হয়েছিল না, এটা তো প্রতিষ্ঠিত হয়ে গেছে, এটা তো কোনো, আমি তো বললাম না আমার উদ্যোগ করাটা না, এটা কিন্তু দুইটা কারণ আছে।
আপনার উইথড্র করাটা ঠিক হয়নি আপনি মনে করছেন?
কারণ জাতির পিতা যিনি, the man who was made father of the nation, সে কি কখনো প্রাইম মিনিস্টার হতে পারে? হতে পারে, পৃথিবীর কোথাও আছে।
যাই হোক, আমরা একটু
সুতরাং এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে কিন্তু আজকে জাতিকে বহুধা বিভক্ত করা হয়ে গেছে। সুতরাং আমি সকলের কাছে অনুরোধ করব, আমরা অতীতে যা করেছি আসুন ক্ষমা চাই।
এটা হলো যে সশস্ত্র ট্রেনিং এর যে ব্যাপারটা, আওয়ামী লীগ কোথাও সশস্ত্র ট্রেনিং নিয়েছিল 25শে মার্চের আগে বা শুরু করেছিল ট্রেনিং ক্যাম্প, এটা কি বলতে পারবে আওয়ামী লীগের কোনো নেতা? এক জয় বাংলা, আমরা ঢাকা ইউনিভার্সিটিতে কলা ভবনে মেয়েদেরকে আগে ট্রেনিং দিয়েছিলাম।
হ্যাঁ, ওপেন ট্রেনিং হয়েছে।
জয় বাংলা বাহিনী যেটা, এ সম্পর্কে আওয়ামী লীগের নেতাদের জিজ্ঞাসা করেন কে কি জানে? এই জয় বাংলা স্লোগানটা সর্বপ্রথম যেটা সাধারণ সিরাজ বলেছে, এটা তো বঙ্গবন্ধু জনসভায় এই স্লোগানটা প্রথম শাউট করে সিরাজুল আলম খান।
এবং মাঠ থেকে আমরাই ধরি জয় বাংলা স্লোগান বাগ বাগ বসে বসে
শ্রমিক লীগের মিটিংয়ে এটা সিরাজ ভাই ছেলেদের পাঠিয়ে এটা লাগাইছিল, তারপরে তো
একদম লেখেনি
জয় বাংলা জয় বাংলা স্লোগান। আর মঞ্চের উপরে জয় বাংলা মানে ওইটা লাল সূর্যের মাধ্যখানে আমাদের পাটের রং সোনালি, এইটা সেখানে লাগাই দেওয়া ছিল মঞ্চের উপরে। এটা আওয়ামী লীগও জানতেন না, বঙ্গবন্ধু জানতেন না কিভাবে মঞ্চের উপরে এটা করা হচ্ছে। নিচে ছিল দুর্গমগিরি কান্তার মোড় দুস্তর বারাবার, মানে পাকিস্তানে ঘোড়ার চাবুক মারা হচ্ছে, এটা পাকিস্তানি ঘোড়া দেন। আমি পরে এটা সম্ভব বলবো। বঙ্গবন্ধু উপাধি তোফায়েল ভাই দিয়েছেন, আওয়ামী লীগের না।
হ্যাঁ তো ভালোই দিয়েছে।
জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত নির্ধারণ, যেটা সে বলেছে রুমে যেটা সে আর আমি থাকতাম সেখানে ফ্লোরের মধ্যে 2-3 বছর ছিল সে রংটা, যেটা শিবরাম নারায়ণটা মানচিত্রের যে রংটা করেছিলেন। বঙ্গবন্ধু স্বাধীন দেশের রাষ্ট্রপতি, এটা কি আওয়ামী লীগ দিয়েছে? বলতে পারবে কোথাও? There is any record?
না। স্বাধীন দেশের রাষ্ট্রপতি যে উনি, সেটি তো যে অস্থায়ী সরকার, যেটি মুজিবনগর সরকার, সেই সরকারের তো রাষ্ট্রপতি তিনি।
অস্থায়ী সরকার সাধারণ সিরাজ যেটা ইশতেহার পাঠ করেছে, ইশতেহারের ইংরেজি হলো প্রক্লেমেশন, প্রক্লেমেশন ইংরেজি বলতে পারেন it is announcement, এটা ঘোষণা, এটা সেই পড়েছে সেটা, এবং এটা নিউক্লিয়াসের সিদ্ধান্ত করা সমস্ত A to Z সমস্ত শব্দগুলা। সেখানে বঙ্গবন্ধুকে স্থপতি, স্বাধীন বাংলার রাষ্ট্রপতি, এই সমস্ত কিছু, জাতীয় সঙ্গীত কি, জাতীয় পতাকা কি, সমস্ত কিছু নির্ধারণ করা নিউক্লিয়াসের পক্ষ থেকে। এবং সেখানে খসরু গান ফায়ার করতেছে লাইভ, এটা তো আমাদের গুলি করে মারা উচিত, তার ওই পোস্টারটার মধ্যে আছে, গান ফায়ার করতেছে।
এটা আছে, এখানেই ফটো আছে।
ইনু এই স্বাধীন বাংলার পতাকাটা উপরে তুলছে এবং তার সাথে জাতীয় সঙ্গীত এলপিতে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বাজতেছে। এই যে রেকর্ডগুলা, আজকে যখন বঙ্গবন্ধুকে আমরা মহান নেতা অস্বীকার করি না, কারণ বঙ্গবন্ধুরে বাদ দিলে যে কোনো একটা জাতি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সশস্ত্র সংগ্রামের একজন নেতা তো লাগবে, নেতাজি সুভাষ বোস লাগবে, একটা কথার কথা। আর আমাদের এখানে তো বঙ্গবন্ধু লাগবে, অন্য কাউকে দিয়ে তো বঙ্গবন্ধু করা যাবে না।
বঙ্গবন্ধু ছাড়া যখন 70-এর নির্বাচন হয়ে গেল, উনি একক নেতা। এখন আজকে আমি না বলে আর পারলাম না, আমি এতদিন বলি নাই। 7ই মার্চ সিরাজ ভাই আমার নেতা সিরাজুল আলম খান এবং আমি বঙ্গবন্ধুর কাছে গিয়েছিলাম 2টার সময়। বঙ্গবন্ধু তখন দোতলায় উঠতেছেন, একটা সিঁড়ি উপরে, আমরা নিচে, আমাদের দুজনের কাঁধে দুই হাত দিয়ে বঙ্গবন্ধু কথা বলছেন। সিরাজ ভাই বললেন, লিডার ডাক্তার সিরাজ ভাই বঙ্গবন্ধুকে, লিডার, আজকে কিন্তু মানুষ কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স ঘোষণা ছাড়া মানুষ কিন্তু মানবে না। বঙ্গবন্ধু হাত দুটা নামায় নিলেন, বললেন, Siraj, I am the leader of the people, I will lead them, they will not lead me, go and do your duty. কটকট করে তিনি উপরে চলে গেলেন। এই ছিল বঙ্গবন্ধু শেখ মুজিব। আজকে আমি ঘোষক, আমি পতাকা উড়াইছি, আমি অমন করছি। 1970 ইলেকশন হলে কোথায় আপনি পতাকা উড়াইছেন? 1970 ইলেকশন না হলে আপনি কোথায় জিয়াউর রহমান চট্টগ্রামে 27শে মার্চ ঘোষণা দিতে পারতো। এবং আজকের ইতিহাসে আজকে আপনার স্পট রিপোর্ট 26শে মার্চ প্রথম প্রহরে immediately after the first shot, যে মেজর সিদ্দিক সালেক তার বইতে লিখছে, was the public relation officer of General Niazi, সে লিখেছে যে immediately after the first shot I heard the voice of Sheikh Mujib. কোথায়? ওই পাকিস্তানের অফিসিয়াল রেডিওর তরঙ্গের কাছাকাছি আরেকটা তরঙ্গে শেখ মুজিবের ক্ষীণকণ্ঠ যে আমি স্বাধীন বাংলা, আমি বাংলাদেশকে পিপলস রিপাবলিক বাংলাদেশ হিসেবে আখ্যায়িত করে তিনি স্বাধীনতা ঘোষণা দিলেন। এটা spot report of United States, it was which has been published in White House, তার মধ্যে আছে। এই যে আমি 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 পকেটে করে নিয়ে এসেছি আপনার এখানে। আজকে আমরা এই 26 তারিখে এই এখান যে ভাষণটা দিল, আমরা নিউক্লিয়াস, আমরা কত কিছু, আমি তোফায়েল আহমদ কই, আমাকে তো নাম নেয় নাই। এই এখান যে ভাষণ দিল, বললো মুজিব is a traitor. 26 তারিখ যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিল, this time Mujib will not go unpunished, he wanted to.